বলবো, I want to thank to Zee, মানে সম্রাটদা মণিহারা স্টোরিটা চুজ করেছিল, আর জালালদা, সৌম্য সবার সাথে আমরা একসাথে মণিহারা করেছি এবং মণিহারার টিআরপি টেলিভিশনে এত ভালো ছিল জি বাংলা সিনেমাতে, তারপরেই তার সিকুয়েল দেবী প্ল্যান করা হয় এবং দেবী হলে আসবে এই ডিসিশনটা হয়। সো আমাদের জন্য এটা খুব বড় একটা পাওনা, কারণ আমাদের স্থানান্তর প্রোডাকশনের তরফ থেকে এটা প্রথম ছবি যেটা হল রিলিজ হবে, আমাদের first film plus first hall release. এবং সন্দীপ আগরওয়াল তো প্রথম থেকেই আমাদের সাথে আছে, তো সন্দীপ আগরওয়াল ছবিটা প্রডিউস করেছেন। তো সন্দীপজি, সম্রাটদা সবাই মিলে যে আমাদের উপরে ভরসাটা রেখেছে, আর আমরা মণিহারার পর যে দেবীটা তৈরি করতে পেরেছি, we are grateful for that. Now আমাদের বানানো তো হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে এটাকে ট্রেলার, মিউজিক লঞ্চ সব কিছুর মাধ্যমে দর্শকদের হাতে তুলে দিচ্ছি। পঁচিশে জুলাই পুরোপুরি তুলে দেবো ছবিটা, তারপর পুরোটা দর্শকদের হাতে। আর তার আগে তোমরা সবাই আসছো, সাপোর্ট করছো, আরো আমাদের হেল্প করছো যাতে এটা অডিয়েন্সদের মাঝখানে আরো ছড়িয়ে পড়ে, সবাই যাতে ছবিটা সম্বন্ধে জানতে পারে। তো এই একটা প্রচেষ্টা আর কি, আমরা এমন একটা সিনেমা প্রচেষ্টা করেছি যেখানে সব মিলিয়ে কোথাও হারিয়ে যাওয়া দিনের মিষ্টি গল্প, ফ্যামিলি লাভ স্টোরি, সেখান থেকে নিজের ভেতরের সুপার পাওয়ারটাকে খুঁজে বার করা। আমি সবসময় বলি আমাদের সবার মধ্যে সুপার পাওয়ার আছে, that's our will power. সেটা যদি আমরা একবার কানেক্ট করতে পারি, আমরা অনেক কিছু করে ফেলতে পারবো। So the film is about that. বাচ্চারাও দেখতে পারবে, বড়রাও দেখতে পারবে, কারণ বড়রা অনেক সময় আমরা পরিস্থিতির চাপে ভুলে যাই যে আমাদের মধ্যে একটা সুপার পাওয়ার আছে। So the film is all about that. আমরা চাই যে মানুষ দেখে কিছু একটা ভালো ফিলিং নিয়ে, মোটিভেশন নিয়ে, মোটিভেশন পাক জীবনে টিকে থাকার, টিকে না থেকে বেঁচে থাকার জন্য।
তুমি নিজে কি ভূতে বিশ্বাস করো?
আমি স্পিরিটে বিশ্বাস করি, স্পিরিট থাকে, এনার্জি তো পজিটিভ নেগেটিভ থাকে, আমরা সবাই জানি। তো কিছু এনার্জি হয়তো নেগেটিভ হতে পারে, যেটা আমাদের আনইজি ফিল করায় বা আনকমফোর্টেবল ফিল করায়, সেটাকেই আমরা ভূত বলি হয়তো, যেটা তাদের দেখতে পাই না। আর যেসব মানুষরা আনকমফোর্টেবল, আনইজি ফিল করায়, বদমাইশি করে, তাদেরকে আমরা বাজে মানুষ বলি। এই পার্থক্য আর কি ভূতে আর মানুষ। একজনকে দেখা যায়, আরেকজনদের দেখা বা ছোঁয়া যায় না। সো এই পুরোটাই এনার্জির খেলা, নেগেটিভ অ্যান্ড পজিটিভ।
দেবীর কাছে তো সুপার পাওয়ার রয়েছে, যদি রনিতার কাছে সুপার পাওয়ার থাকতো রনিতা কি কি করতো?
রনিতা অনেক কিছু করতো, বিশ্বাস করো, এর জন্য মানে মানে চাপ হয়ে যেত। মানে দেবী তো তাও বুঝতে পারছে না, রনিতা একবার যদি গন্ডগোল দেখে ওখানেই হাত দেখিয়ে কিছু একটা করে দিত। হ্যাঁ, মানে পাওয়ারটা অতটাই আর কি, লাইক আমি একদমই অন্যায় মিথ্যে কথা একটু সহ্য করতে পারি না। আমি ভীষণই ঠোঁটকাটা, যেটা ভালো লাগে স্ট্রেট কাট বলি, যেটা ভালো লাগে না বলি না। এখন অনেকটা বোঝার চেষ্টা করি, কিন্তু হ্যাঁ আমার মনে হয় যে আহ আমার কাছে সুপার পাওয়ার থাকলে সমাজে যে অন্যায় অবিচারগুলো হয়, এবং আমি তো মনে করি আমরা অনেকটা প্রিভিলেজ যে আমরা এখনো অবধি রাস্তাঘাটে বেরোতে পারছি, রাতে কাজ করতে পারছি, ফিরতে পারছি। যাদের জীবনে নিত্য দিন বেরোনোটা একটা রিস্ক হয়ে যায় বা যারা বাজে বাজে ঘটনার শিকার হয়, তাদের পর্যাপ্ত পরিমাণ শাস্তি তো আমার কাছে সুপার পাওয়ার থাকলে আমি কোর্ট, বিচার, আইন এত কিছুর অপেক্ষাই করতে পারতাম না। সো আমার ওইটাই মনে হয় যে প্রোটেকশন দেওয়াটা it's very important. এবং আমার মনে হয় সমাজটা এতটাই ভালো হওয়া উচিত যেখানে হয়তো আমাদের প্রোটেকশনের কথা ভেবে বাইরে যেতে হবে না, আমরা নিজেরাই এতটা বোল্ডলি যেতে পারবো যে একটা ছেলে যেভাবে রাতে যাচ্ছে, একটা মেয়েও রাতে যাচ্ছে। আমি ফেমিনিজমকে খুব একটা সাপোর্ট করি না, জানিস তো, কারণ আমার মনে হয় যে মানুষ সমান, এবং আমাদের শাস্ত্রেও বলেছে যে female energy and male energy, masculine and feminine energy, এই দুটো কিন্তু ব্যালেন্স করার বস্তু, এই দুটো লড়াই করার বস্তু নয়। এটা আমার মনে হয় সবার বোঝা উচিত যে Shiv and Shakti, it's a power and it's a balance. এই ব্যালেন্সটা যদি আমরা সমাজে কোথাও বুঝতে পারি না, তাহলে এই ছেলেমেয়ের এত লড়ালড়ি, সেখান থেকে এত প্রবলেমস, এগুলো হয়তো কোথাও গিয়ে বন্ধ হবে। We have to support each other, এটাই তো কমপ্লিট করে আমাদের ওয়ার্ল্ডটাকে, সেই জন্যই তো ভগবান সৃষ্টি করেছে। তো সেইভাবে ব্যালেন্স করতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে।
দেবী।